সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। City Properties থেকে আমি শাহিন আবার আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি এখন আছি দক্ষিণ বনশ্রী দশতলা মার্কেটের পাশেই। এখানে চোদ্দোশো সত্তর স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট দেখাবো আজকে। তো এই ভবনটি হচ্ছে জি প্লাস নাইন এবং এই ভবনের তৃতীয় তলাতে চোদ্দোশো সত্তর স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি সেল করা হবে। এই ফ্ল্যাটে রয়েছে তিন বেড, ড্রয়িং, ডাইনিং, কিচেন এবং দুটি বারান্দা এবং তিনটি বাথরুম। এবং এই ফ্ল্যাটের সবচেয়ে সুবিধা হচ্ছে এই বিল্ডিংয়ে দুটি এজমানি ফ্ল্যাট রয়েছে। তো এই ফ্ল্যাটের ভাড়া থেকেও আপনি একটা অংশ প্রতি মাসে পাবেন। তো সুপ্রিয় দর্শক, চলুন আমি ফ্ল্যাটটা ঘুরে দেখাই। আর এখানে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এখানে একদম দশতলা মার্কেটের পাশে, এখানে মেইন রাস্তার পাশেই এই ভবনটি অবস্থিত এবং যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। এখান থেকে মেরাদিয়া হেঁটে যেতে বা বাস স্টপে হেঁটে যেতে আপনার দুই থেকে তিন মিনিট সময় লাগবে। তা একদম ভালো একটি লোকেশনে এই ফ্ল্যাটটি অবস্থিত। তো সুপ্রিয় দর্শক, চলুন ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আমি এখন লবিতে রয়েছি এই ফ্ল্যাটের। লিফট লাগানো হয়ে গেছে, লিফটটাও ফাংশনাল চলতেছে, দেখতে পাচ্ছেন হচ্ছে লিফট। আর এখানে ফ্রন্ট সাইডের এই ফ্ল্যাটটা দেখাবো। দরজা লাগানো আছে, এখানে পলিথিন লাগানো, কারণ এখানে আরো কিছু রঙের কাজ বাকি আছে। একদম brand new building, brand new flat. এবং দেখতেই পাচ্ছেন চৌকাঠটা কত বড়, চৌকাঠটা হচ্ছে এগারো ইঞ্চির মতো বড় চৌকাঠ। দরজাটাও সেগুন কাঠের ভালো একটি দরজা লাগানো আছে, বাট এখন দেখাতে পাচ্ছি না। যাই হোক, এটা হচ্ছে মেইন এন্ট্রান্স। মেইন এন্ট্রান্স দিয়ে ঢুকেই বাম দিকটা রয়েছে ড্রয়িং রুম। এটা হচ্ছে ড্রয়িং রুম, একদম brand new flat, brand new flat. আর আমার ডান পাশে এখানে রয়েছে ডাইনিং স্পেস, দেখতে পাচ্ছেন ওখানে ড্রয়িং এবং আমি ডাইনিংয়ে আছি। ডাইনিংয়ে এসে আমার ডান পাশে রয়েছে একটি মাস্টার বেডরুম। এটা হচ্ছে একটি মাস্টার বেডরুম রয়েছে। এবং এই ফ্ল্যাটটিতে যে টাইলসগুলো লাগানো আছে চব্বিশ বাই চব্বিশ মিরর পলিশ টাইলস লাগানো আছে, খুব উন্নত মানের। এবং বারান্দার সাথে বড় থাই লাগানো আছে। এবং এটা হচ্ছে ওয়াশরুমটা, অ্যাটাচ ওয়াশরুম। এখানে গিজারের ব্যবস্থা করা আছে। এখনো বাথরুম ফিটিংসটা লাগানো হয়নি, আপনাদের পছন্দ মতো লাগাতে পারবেন। এটা হচ্ছে একটি মাস্টার বেডরুম।
তো মাস্টার বেডরুম থেকে বের হয়ে আবার ডাইনিং স্পেসে আসলাম। এখান থেকে আমার ডান দিকটায় রয়েছে আরেকটি মাস্টার বেডরুম। এখানেও বারান্দা রয়েছে এবং বারান্দার সাথে বড় থাই লাগানো আছে, মসকিটো নেট লাগানো আছে অ্যাজ ওয়েল। এবং এই ফ্ল্যাটের প্রত্যেকটা ওয়াশরুম বেশ বড়, সুপরিসর ওয়াশরুম দেখতে পাচ্ছেন, এবং জানালাগুলো বেশ বড় বড়। এটা হচ্ছে ওয়াশরুম, এটা স্কোয়ার ওয়াশরুমটা অনেক বড়। যে এখানে সুইচ বোর্ডগুলো সেগুলো মোটামুটি ভালো মানের সুইচ বোর্ড লাগানো আছে। এটা হচ্ছে দুই নম্বর বেডরুমটা, হচ্ছে ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডের ফ্ল্যাটটি। তো এই মাস্টার বেড থেকে বের হয়ে আমি ডাইনিং স্পেসে আসলাম আবারও। এখান থেকে আমার ডান দিকটায় রয়েছে কিচেন। কিচেনটা হচ্ছে অনেক বড়, অনেক বড় স্পেস কিচেনটার ভিতরে দেখতে পাচ্ছেন, এবং সুন্দর ভালো মানের টাইলস করা আছে। অনেক বড় একটি কিচেন। এবং কিচেন থেকে বের হয়ে আমার ডান দিকটা রয়েছে কমন ওয়াশরুম। এখানে একটি বেসিন হবে, আপনি ওয়াশিং মেশিনেরও লাইন আছে, ওয়াশিং মেশিন প্লাস বেসিন লাগাতে পারবেন। এই যে এটা হচ্ছে কমন ওয়াশরুম এবং এখানে হচ্ছে আরেকটি বেডরুম, অনেক বড় একটি বেডরুম এখানে। এবং এটার সাথেও একটি বারান্দা রয়েছে। তো আপনি তিনটা বারান্দা পাচ্ছেন এই ফ্ল্যাটটিতে। তো এই আমি লোকেশনটি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে দক্ষিণ বনশ্রী দশতলার পাশে এই ফ্ল্যাটটি অবস্থিত। এখানে তিন বেড, ড্রয়িং, ডাইনিং, তিনটা বারান্দা, তিনটা ওয়াশরুম এবং কিচেন রয়েছে। সুপ্রিয় দর্শক, আমি প্রাইসটা বলে দিচ্ছি। প্যাকেজ মূল্য বিরানব্বই লক্ষ টাকা, প্যাকেজ মূল্য বিরানব্বই লক্ষ টাকা। আপনারা যারা এই ফ্ল্যাটটি ভিজিট করতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের ফ্ল্যাটটি ভিজিট করার ব্যবস্থা করে দেবো। এবং এত ভালো লোকেশনে এত সুন্দর একটি ফ্ল্যাট আপনারা মোটামুটি রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। তো আর দেরি না করে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, ফ্ল্যাটটি ভিজিট করুন, অবশ্যই পছন্দ হবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।